মানুষে একটা দোকানে যায় খাইতে পারি বা বাসায় যায় খাইতে পারি, ওগুলো তো পারে না, কারণ শহরে তো পুকুর পুষ্কুনি নাই।
গ্রামগঞ্জে দেখা যাচ্ছে যে আপনার পুকুর খাল বিল থেকে দেখা গেছে কুকুরগুলো আপনার পানি খেয়ে তৃষ্ণা মিটাচ্ছে, কিন্তু শহরে এরকম কোনো ব্যবস্থা নেই।
কুকুর বিলালরে তো অনেকে দূর দূর করে দেয়, দূর করে দেয়, এটা তো ভালো করছেন আপনারা। এটা কুকুর বিলালেরও দোয়া আছে, আপনারা দোয়া পাইবা।
পয়েন্ট আমরা সিলেক্ট করছি যেগুলা হলো জলাশয় অনেক দূরে, ওই সব জায়গাগুলো আমরা পয়েন্ট আউট ফিগার আউট কইরা তারপর ওইখানে আমরা এগুলা বসাবো।
মানুষ তো কোনো না কোনোভাবে টাকা দিয়ে চাইলেই কিনতে পারে একটা পানির বোতল এই তীব্র গরমে তার তৃষ্ণা মিটাতে, কিন্তু অবলা যে এই রাস্তার পশু পাখি আছে তারা চাইলেই পারে না।
এত জলাশয় নাই যে এই মুন্সিগঞ্জে আশেপাশে জলাশয় না থাকার কারণে এই প্রাণীগুলো তৃষ্ণার্ত অবস্থায় রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়।
মোড়ে মোড়ে কুকুর বিড়াল বসে থাকে বা রাস্তাঘাটে ওরা তৃষ্ণার জন্য ইয়ে হয়ে যায়। তো রাস্তাঘাটে এরকম পয়েন্টগুলোর মধ্যে এরকম পানি পাইলে ওরা দেখা গেছে খাইতে পারে। তো উদ্যোগটা খুব ভালো হয়েছে।
মানুষ তো আমরা নিচ থেকে খাইতে পারতেছি।
প্রতিটা পানির পাত্রের উপর এইভাবে একটা ব্যানার ফেস্টুন লাগানোর ব্যবস্থা করেছি। অনুরোধ করা হয়েছে যদি কেউ পানির পাত্রগুলা খালি দেখে তাহলে তারা যাতে দয়া করে পূর্ণ করে দেয়। আমাদের সবাইকে সচেতন হতে হবে, কারণ পশু পাখি আমাদের উপর নির্ভর করে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জাস্ট একটা মাধ্যম করে পাঠিয়েছে। পাঁচ লিটার যেই তেলের বোতলগুলো আছে বা পানির বোতলগুলো আছে যেগুলো আমাদের ব্যবহার করার পর আমরা রেখে দিই বা ফেলে দিই বিভিন্ন জায়গায়, ওইগুলাকে আমরা সংগ্রহ করে কাজে লাগাচ্ছি। আপনারাও যারা পশুপ্রেমী আছেন, প্রাণীপ্রেমী আছেন, আপনারা দয়া করে এই বোতলগুলা ডাস্টবিনে না ফেলে, এদিক ওদিক না ফেলে কাইন্ডলি একটা বোতলকে দুইটি ভাগে ভাগ করবেন। তারপর কিছু একটা তার দিয়ে বা দড়ি দিয়ে তা বেঁধে কোনো এলাকার খামের পাশে বা কোনো একটা জায়গায় যেখানে কুকুর বিড়াল চলাফেরা করে সেখানে পানি দিয়ে পূর্ণ করে তাদেরকে খেতে দিতে পারে।
আমার প্রতিষ্ঠিত বাংলাদেশ সবচেয়ে বড় অ্যানিম্যাল ওয়েলফেয়ার বিলাইওয়ালা ও Kuttawaala গ্রুপের কমিউনিটি থেকে আমি এবং আমার সহকর্মীরা আমার এলাকা প্রিয় মুন্সিগঞ্জ একশো শহরের একশোটি পয়েন্টে পশু পাখিদের জন্য তৃষ্ণা নিবারণের জন্য পানির ব্যবস্থা করেছি। আমরা পাঁচ লিটারের যেই ব্যবহৃত বোতলগুলো সেগুলো দুই ভাগে কেটে শহরের বিভিন্ন পয়েন্টে পানির ব্যবস্থা করেছি, বিশুদ্ধ পানির ব্যবস্থা, যাতে সারাদিনে জরাজীর্ণ যেই পশুগুলো আছে তারা একটু পানির আশায় এখানে পানি খেতে পারে, তৃষ্ণা নিবারণ করতে পারে। কারণ শহর থেকে জলাশয় ও পানির যেই স্থানগুলো খুবই দূরে, তো তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা মানুষকে ইন্সপায়ার করতে চাই যাতে তারা যেন তাদের মানবতার খাতিরে অসহায় পশু প্রাণীদের জন্য এভাবে নিজ নিজ উদ্যোগে নিজ নিজ এলাকায় পশু পাখিদের জন্য পানির ব্যবস্থা করে।